আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদেরকে স্বাগতম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ থেকে জয়রার অর্ধবার্ষিক পরীক্ষা শেষ, তো ভাবলাম ওর স্কুলটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো স্কুল থেকে এসে ফ্রেশ হয়ে মেয়ের জন্য আনারস মাখিয়ে দিচ্ছি। এমনিতে আনারস দিলে খেতে চায় না, এভাবে কাসুন্দি দিয়ে মাখিয়ে দিলে বেশ মজা করে খায়। মেয়ের তো পরীক্ষা শেষ, সে অনেক খুশি, সে অনেক প্ল্যান করে রেখেছে। তো এবার চলে এলাম রান্নাঘরে দুপুরে রান্নার জন্য। মশলাগুলো আমি কষিয়ে আলু বেগুন দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আমি আজকে আলু বেগুন দিয়ে রুই মাছ রান্না করব। একটু পানি দিয়ে দিচ্ছি খুব ভালো করে কষিয়ে নেওয়ার জন্য সবজিগুলো। তখন সবজিগুলো কষানো হয়ে গিয়েছে, ঝোলের জন্য পানি অ্যাড করে দিচ্ছি। আর মাছগুলো কিন্তু আমি আগেই ভেজে নিয়েছিলাম। এখন ভাজা মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। রুই মাছের ঝোল। একটু ধনে পাতা দিয়ে দিলাম। ঢেকে দেব খুব ভালো করে বলক ওঠার জন্য। আমার গত ভিডিওগুলোতে খুব সুন্দর আপু এবং ভাইয়ারা কমেন্ট করেছেন, আমারও খুব ভালো লেগেছে। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমি কমেন্টগুলো একটু একটু করে শেয়ার করব। আকাশে মেঘ জমেছে, ঝিরঝির বৃষ্টিও পড়ছে। এই তো একটু বৃষ্টি আপনাদের সাথে শেয়ার করলাম। বৃষ্টির পানিতে গাছগুলো তার সজীবতা ফিরে পেয়েছে।
আবার চলে এলাম রান্নাঘরে। আমি ঢেঁড়স আর লাল শাক কেটে নিয়েছি। আমার ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন আর ভুলগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি ট্যাংরা মাছ গতকালকে রান্না করছিলাম, ওটা একটু গরম করে নিয়েছি। আর ডাল আমি আগেই বসিয়ে দিয়েছি, সঙ্গে কয়েক পিস কাঁচা আম দিয়েছি। ডালটা আমার হয়ে গিয়েছে। এখন আমি লাল শাক ভাজার জন্য একটি প্যানে তেল দিয়ে দিচ্ছি। আজকে সকাল ছয়টা থেকে খুব ব্যস্তময় একটা দিন পার করছি। যতই তাড়াহুড়ো করছি, একটা পর একটা কাজ সামনে এসে দাঁড়িয়ে থাকছে। ভেন্ডি ভাজির সময় কয়েক ফোঁটা লেবুর রস দিলে পিচ্ছিল ভাবটা কিন্তু আর থাকে না। একটু বেশি করে রান্না করছি যাতে রাতে আমাকে আর রান্না করতে না হয়। রান্নাগুলো শেষ করে দুপুরে খাবার খেয়ে বিকেলে আমার আম্মাকে দেখতে যাব। আম্মা পড়ে গিয়ে পায়ের হাড় ফেটে গিয়েছে, ব্যান্ডেজ করে দিয়েছে। জয়রিয়ার পরীক্ষার কারণে আম্মাকে খুব বেশি সময় দিতে পারি নাই, তাই আজকে একটু তাড়াতাড়ি যাব। আপনারা আমার আম্মার জন্য দোয়া করবেন। আম্মা এমনিতেই অসুস্থ, তার উপরে আরেকটা ব্যথা পেয়ে বসে থাকলো। সব কিছু মহান আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ অবশ্যই এটার মধ্যে ভালো কিছু রেখেছেন। আমি নতুন, আমার অনেক ভুল আছে, আর আমি জানি আমার ভুলগুলো আপনারা ক্ষমার দৃষ্টিতেই দেখেন আর আমার ভিডিওটি অবশ্যই ভালোবেসে দেখেন, সেটা আপনাদের কমেন্টে আমাকে বলে দেয়।
ঢেঁড়স ভাজিটা প্রায় হয়ে এসেছে। রুই মাছের তরকারিটা রেখে দেবো রাতের জন্য। ছেলেকে খেতে দিয়ে দিয়েছি। এই তো আমার দুপুরের মেনু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।